অন্য দিনের থেকে আজকের দিনটা কিন্তু একটা স্পেশাল দিন। আজ হচ্ছে দাদাভাইয়ের জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর কুয়াশা পড়েছে। তারপর শুরু হলো সারাদিনের কাজকর্ম।
এইদিকে মা হচ্ছে সবজি কাটতেছে। আজকে তো 1 জানুয়ারি, তার মধ্যে বাড়িতে হচ্ছে দাদা ভাইয়ের জন্মদিন। এটা কি হবে মা ফুলকপি দিয়ে?
একটা সবজি হবে, ফুলকপি আলু পনির।
কিসের সবজি? পনির, আলু ফুলকপি পনির দিয়ে এখানে হবে সবজি।
না, এটা পনির দিয়ে হবে না, এটা এমনি আলাদা হবে।
আলাদা?
হ্যাঁ,
আলাদা হবে, পনির দিয়ে হবে না। ও পনির দিয়ে হবে হচ্ছে এটা গুঁড়ি আলু দিয়ে পনির দিয়ে তরকারি।
ছোট আলু।
আর এখানে দিদিভাই করতেছে হচ্ছে ভেজ ডাল। এই যে সব কিছু ভাজা হচ্ছে, আর এই পাশে বসানো হয়েছে ডাল। মানে ধোঁয়ার জন্য না বোঝা যাচ্ছে না, মানে একটা ধোয়া হতেছে। আর বাইরে বাম্পার কুয়াশা। তো যেহেতু নিরামিষ তো এগুলোই হবে আর কি, সব নিরামিষ আইটেম। আর কিছু ভাজাও হবে, ওগুলো দুপুরবেলা খাবার আগে ভাজতে হবে আর কি। একদিকে আমার বিদ্যা ধরি এই যে বসে আছে, New year বইলে কথা, ওর জন্য সকালে ঘুম থেকে উঠে বই নিয়ে ও আবার শুয়ে পড়বে।
আমি আবার শুয়ে পড়বো।
কাটা ঘড়ির কাটা এখন বাজে কিন্তু 10:30, এখনো ঘুম থেকে উঠে নাই। এই যে, আর ও দিদিভাই ওকে একটা কবিতা মুখস্থ করতে দিছে, ওইটা খুঁজেই পাচ্ছে না, কবিতাই খুঁজে পাচ্ছে না ও।
যাও তুমি।
কবিতা কই? কবিতাটা কই? এই হচ্ছে ব্যাপার। দিদিভাই ওকে একটা কবিতা মুখস্থ করাইতে দিদিভাইয়ের অবস্থা শেষ হয়ে যাচ্ছে। তো সকাল এই যে এই যে এই যে প্রার্থনা কবিতা, এই যে এই পাশে, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আজকে New ইয়ারে প্রথমে একদম বই খুললে তারপরে ঘুম থেকে উঠলো।
আমি দুপুরে বসবো না, বিকালে বসবো।
মনে হচ্ছে সারা বছর খুব ভালোই পড়াশোনা করবে ও, তাই না?
আমি দুপুরে বসবো না, বিকালে বসবো।
আচ্ছা, সবাইকে হ্যাপি New year বলে দাও। কেন মুখ টুক ধুয়ে বলবা?
না না না।
বলবা না? তা সবাই পচা বলবে যে হিয়া তো একদম পচা মেয়ে, একদম পচা।
এদিকে দেখো রান্নাবাড়িও কিন্তু প্রায় শেষের পথে। সব কিছু কিন্তু নিরামিষই রান্নাবাড়ি হচ্ছে। পনির তরকারিটা তখন দিদিভাই বসিয়েছে, আর এখন প্রায় হয়ে এসেছে, আর 2-4 মিনিট পর নামিয়ে দিলেই হবে।
তো আজকে তো New year, সবাই কীরকম New year কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কে কোথায় ঘুরতে গেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করো, কমেন্ট করো। ওইদিকে রান্নাবাড়ি হয়ে যাওয়ার পর এদিকে মা বসিয়েছে পায়েস, আর দিদিভাই এদিকে পাঁপড় ভাজছে। আজ কিন্তু আমাদের বাড়িতে অনেক মানুষজন এসেছিলো দাদাভাইকে দেখতে। তো এখন যে সবাই খেতে বসেছে, হিয়া আর শ্রদ্ধা একসাথে খেতে বসেছে, যাতে ওরা দুইজনে একসাথে বসে টিভি দেখে তাড়াতাড়ি খাওয়া শেষ করে নেয়। তারপরে দেখো খাবার দাবার শেষ করে কিছুক্ষণ গল্প করার পর দাদাভাইকে দেখে তারপরে কিন্তু ওরা চলেও যাচ্ছে। আজ এসেছিলো হচ্ছে দিদিভাইয়ের মানে ভাই, ভাইয়ের বউ, তার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু এসেছিলো দাদাভাইকে দেখতে। দাদাভাইকে দেখতে কিন্তু অনেকেই আসছে, সবাই যখনই শুনছে না হঠাৎ করে এরকম হয়েছে সেজন্য কিন্তু সবাই আসছে। আর এদিকে দেখো সন্ধ্যার সময় মা কিন্তু লুচি বানিয়েছে আর কি। আমি আটা ছেনে তারপরে বেলে সব কিছু দিলাম, আর মা এদিকে লুচি বানালো, লুচি আর পায়েস।
কি খাচ্ছ?
পায়েস।
পায়েস খাচ্ছ? কে বানাইছে পায়েসটা?
আম্মা।
কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে। তাহলে তুমি কি বলবা বলছিলা, বলে ফেলো।
ভালো থাকে, আবার কালকে দেখা হবে। Tata, good bye, see you.
তাই? মানে ভিডিওটা আজকে এখানেই শেষ করব আমরা, তাই তো? আবার কালকে নতুন ভিডিওর সঙ্গে সবার সাথে কি দেখা হবে।
দেখা হবে।
তো সবাইকে হ্যাপি New year বলে দাও।
Happy new year.
Happy new year. সকলের ভালো কাটুক এই বছরটা, তাই না? তাহলে চলো আরেকবার টাটা করো।
সবাই পিকনিকে যায়, ঘুরতে যায়।
আর কোথায় যাবে? পিকনিক যাবে, ঘুরতে যাবে, আর কোথায় যাবে?
পার্ক।
পার্ক। আর কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। জলপাইগুড়িতে তুমি কোথায় ঘুরতে যাও?
কোথায়?
কার সাথে যাও জলপাইগুড়ি?
মা,
আর কার সাথে যাও?
পাপা,
পাপার সাথে?
মনুমা, মনুমা।
মণি পাপার সাথে যাও বলো। মণি পাপার সাথে যাও না?
হুম হুম মণি পাপা যখন ইসে হয়েছিল তখন জলপাইগুড়িতে গেছিলাম মনুমাদের সাথে।
তাই? মণি পাপা যখন হাত ভাঙছিল, মণি পাপাকে দেখতে গেছিলে নার্সিংহোমে?
নার্সিং হোম নাকি ওইটা হাসপাতাল?
একই জিনিস। তাহলে চলো টাটা করো, good night.
tata, Good night.
আর এই যে দেখো তোমরা মেকআপ করছে, এই পুতুলটা কিন্তু পুরো মেকআপে আছে। হ্যাঁ, ওই যে ওইখানে মেকআপের বাক্স পইরে আছে, আর এই যে বিকালবেলায় বসে বসে ওর মুখটাকে মেকআপ করছে। কালারটা ছিল হচ্ছে এইরকম, মানে এই যে এই কালারটা তো নোংরা হয়েছে, এই কালারটা ছিল আর কি, করছে হচ্ছে ওকে এই কালারটা মেকআপ করাইছে।